মাসির বাড়িতে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পূজিত হচ্ছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। গাজল নয়াপাড়া বিধানচন্দ্র রায়ের বাসভবনে গুন্ডিচা মন্দিরে গাজলের বিভিন্ন এলাকার চোদ্দটি রথের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার পুজো অনুষ্ঠিত হচ্ছে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। এই পুজো উপলক্ষে প্রতিদিন প্রায় হাজার হাজার ভক্তের সমাগম হয় এবং ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়। এবার এই অনুষ্ঠান পঞ্চমতম অনুষ্ঠান। বিধানচন্দ্র রায় জানিয়েছেন, গাজল নয়াপাড়া গুন্ডিচা মন্দিরে গাজলের ধর্মতলা মোড় সার্বজনীন জগন্নাথ মন্দির, গাজল গরুহাট তারাতলা সার্বজনীন হরিবাসর, রাধামাধব মন্দির কমিটির গাজল ভিতর বাজার সার্বজনীন জগন্নাথ মন্দির সহ বিভিন্ন এলাকার চোদ্দটি রথের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার পুজো অনুষ্ঠিত হচ্ছে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। এই সমস্ত রথ কার্নিভালের মাধ্যমে গাজল শহর পরিক্রমা করে আমার বাড়িতে গুন্ডিচা মন্দিরে আসেন এবং সেই সমস্ত রথের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার পুজো অনুষ্ঠিত হয়। প্রতিদিন ভোগ অনুষ্ঠিত হয়। প্রতিদিন প্রায় পাঁচ হাজার ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়। সাত দিন ধরে এই পুজো অনুষ্ঠিত হবে। এছাড়াও এই অনুষ্ঠান উপলক্ষে নানান ধর্মমূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এবারের অনুষ্ঠান পঞ্চমতম অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। তিনি বলেন, সকল ভক্তদের এই অনুষ্ঠানে আসার জন্য আহ্বান জানান এবং সবাই এসে মিলেমিশে জগন্নাথের উৎসবে মেতে উঠি, জগন্নাথের আনন্দ উপভোগ করি।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কতগুলো রথের ইয়ে আছে?
এখানে প্রায় চোদ্দোটা রথের রথ আছে এখানে, এবং চোদ্দোটা রথের জগন্নাথ এখানে আছে।
কিভাবে প্রতিদিন পূজা দিচ্ছে?
এখানে প্রতিদিন আমাদের এখানে ভোগ রাগ এবং প্রতিদিন প্রায় পাঁচ হাজার লোকের প্রসাদ পায় এখানে, এবং প্রত্যেকদিন সন্ধ্যার থেকে এখানে কীর্তন অনুষ্ঠান এবং সকাল থেকেও কীর্তন হয়। এবং প্রতিদিন আমরা এই এটা নিয়ে একটা আনন্দের মধ্যে আছি যে আমাদের এই সাত দিন আমাদের প্রভু আমাদের বাড়িতে এসেছে, এটাই আমরা আনন্দ।
কি বার্তা দিবেন মানুষকে?
মানুষকে বলবো যে জগন্নাথ যিনি জগতের নাথ, ওনার জন্য সবাই আমরা একসাথে আসুন, সবাই মিলে আনন্দ করি। এবং উল্টা রথেও আমরা সেই আনন্দ সহকারে প্রত্যেকটা মন্দিরে জগন্নাথ চলে যায়।
এখানে আপনি কার্মেলের মাধ্যমে আপনি এখানে চলে এই রথগুলো আসছে।
হ্যাঁ, সব কার্নিভালের মাধ্যমে সব এখানে চলে।